একটা সময় টটেনহ্যামের একাডেমিতে খেলতেন সেই কিউবা এবার বাংলাদেশের পাসপোর্ট হাতে পেলেন। আগামী ম্যাচে চাইলেই খেলতে পারবেন বাংলাদেশের হয়ে। কিন্তু কে এই কিউবা মিচেল, কেমন খেলার ধরন তার, আর কোথা থেকে এসেছেন তিনি, সবকিছু এক করে জানাবো প্রতিবেদনে। জামাল ভুঁইয়া, তারিক কাজী, কাজিম শাহ থেকে হামজা ও সামিত সোম দেশের ফুটবলে যুক্ত হয়েছেন। আজ বাংলাদেশি হিসেবে পাসপোর্ট পেয়েছেন কিউবা মিচেল। ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেলের বাবা জামাইকান হলেও মা বাংলাদেশি। সেই সূত্রে তার বাংলাদেশের হয়ে খেলার সুযোগ ছিল, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে বাফুফে। একটা সময় টটেনহ্যাম একাডেমির খেলোয়াড় ছিলেন কিউবা মিচেল। সেই টটেনহ্যাম একাডেমিতে তার সঙ্গে থেকে মিকি মুররা ইপিএল এর রাজত্ব করছেন। এছাড়া কিউবার হারানো প্রতিপক্ষ আর্সেনাল একাডেমি থেকে উঠে এসেছেন এথান অ্যানোয়ারি, লুইস স্কেলির মতো নাম, যাদের ইংলিশ ফুটবলের ভবিষ্যৎ বলা যায়। এবার আরও সম্ভাবনার কথা শোনানো যাক। প্রি সিজনে বা প্রাক মৌসুমে সান্ডারল্যান্ড মূল দলের হয়ে অভিষেক হয় কিউবার। প্রাক মৌসুমে কোচ তাকেই দলে ডাকেন যাকে নিয়ে সামনের মৌসুমে পরিকল্পনা আছে তার। অর্থাৎ মূল দলের কোচের নজরে ভালোভাবেই আছেন কিউবা মিচেল। এদিকে তার দল সান্ডারল্যান্ড এই মৌসুমে হামজাদের হারিয়ে কোয়ালিফাই করেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে। 27 বছর বয়সী হামজা দেশের ফুটবলের ব্র্যান্ড, কিন্তু 18 বছর বয়সেই হামজার সমান জায়গায় খেলতে পারেন কিউবা। সান্ডারল্যান্ড একাডেমি থেকে মূল দলে যদি সুযোগ মেলে তাহলে তিনি খেলবেন ইপিএলে। আর সেখানে এত কম বয়সে খেলার সামনে দাঁড়ানো কিউবাকে নিয়ে নতুন করে কি বা বলার থাকবে। হামজাকে পেতে কাঠখড় পোড়াতে হয়েছে, সেখানে অল্প বয়সেই বাংলাদেশের জন্য বসে আছেন কিউবা মিচেল। আগামী দিনে যে কোনো সময় মোড় নিতে পারে কিউবার ক্যারিয়ার। জামাইকা বা ইংল্যান্ড কোথাও অসম্ভব নয় তার খেলার সম্ভাবনা। এমন সময় বাংলাদেশের প্রতি আগ্রহী থাকা কিউবাকে কোনো মতেই হাতছাড়া করা উচিত নয়।